দাঁত কিরমির করাকে আমরা ব্রুক্সিজম বলি। এটা নিয়ে না অনেকেই আমার কাছে আসেন। অনেককে ইয়ং ছেলে মেয়েদের বলে রাত্রিবেলা দাঁত কিরমির করছে, আবার অনেক অ্যাডাল্ট পেশেন্টকে নিয়ে বাড়ির লোকের সমস্যায় পড়ে, সারাক্ষণ দাঁত কিরমির করে যায় বলে। এই দাঁত কিরমিরটাকে ইংরেজিতে ব্রুক্সিজম বলে। তা এটা দুভাবে হতে পারে, একটা জেগে দাঁত কিরমির করা, একটা রাতে ঘুমানোর সময় দাঁত কিরমির করা। তা দেখা যাক কারা জেগে দাঁত কিরমির করে। বেশিরভাগ জেগে যারা দাঁত কিরমির করে তারা অ্যাংসাস পার্সোনালিটির হয়, অ্যাংজাইটিতে ভোগে এবং অথবা খুব রেগে গেলে দাঁত কিরমির করে, বলে না রেগে দাঁত কিরমির করছে। আর কিন্তু যারা ঘুমে দাঁত কিরমির করে সেটা কিন্তু একটু আলাদা। ঘুমে দাঁত কিরমির করে যারা নিউরোলজিক্যাল ডিজিজে ভোগে, যেমন পার্কিনসনিজম, ডিমেনশিয়া, স্লিপ অ্যাপনিয়া। কিন্তু যারা পার্কিনসনিজম বা ডিমেনশিয়াতে ভোগে তারা কিন্তু জেগেও দাঁত কিরমির করতে পারে। এবার দাঁত কিরমির যদি করে অসুবিধাটা কি? সে তো সে দাঁত কিরমির করছে, বাকি লোকেরা একটু আওয়াজ পাচ্ছে, তারও ভীষণ অসুবিধা হয়। তার মাথা ব্যথা করতে থাকে দাঁত কিরমিরের চোটে, তার কানে ব্যথা হয়, তার জ মাসেলগুলো ব্যথা হয়ে থাকে, সে কানে ঝিনঝিন শব্দ শোনে, আর খেতে তাদের খুব কষ্ট হয়। তার দাঁত কিরমিরের রিস্ক ফ্যাক্টরগুলো কি? ডেফিনেটলি স্ট্রেস। নাম্বার টু হচ্ছে লাইফস্টাইল হ্যাবিট, অনেকের হ্যাবিট থাকে দাঁত কিরমির করার। আর কিছু ওষুধে কিন্তু দাঁত কিরমির করে, বিশেষ করে অবসাদ কাটানোর জন্য আমরা কিছু এসএসআরআই ওষুধ দিই, তার কিন্তু একটা সাইড এফেক্ট হচ্ছে এই দাঁত কিরমির করানো। স্লিপ অ্যাপনিয়া তো আপনারা জানেন, এমন একটা রোগ, তাতে রাত্রে ওই ঘুমানো না, দাঁত কিরমির করতে থাকে। তা দাঁত কিরমির সারাতে গেলে অবশ্যই আন্ডারলাইং অসুখটা সারাতে হবে, সেটা যদি ট্রিটেবল হয়, যদি ওষুধ থেকে হয় ওষুধটা বাদ দিতে হবে। মাউথ গার্ড অনেক সময় ডেন্টিস্টরা পরিয়ে দেন, স্ট্রেস ম্যানেজমেন্ট, মাসেল রিল্যাক্সেন্ট, আর অনেক সময় আমরা কিন্তু একটু অ্যাংজোলাইটিক দিই। কোনো কোনো ক্ষেত্রে কিছুতেই না কাজ করলে বোটুলিনাম টক্সিন ইউজ করা হয়। দেখুন এবার আপনার দাঁত কিরমির করে কিনা।